দর্শক, আমরা আজকে আসলে এই নদীতে যাব যে ভিন্দি জাল লাগানোর জন্য। আসলে আজ আনন্দের বিষয় হলো যে প্রতিদিনের মতো কিন্তু অন্য অন্য দিন যে দৃশ্যগুলো আপনাদেরকে দিছিলাম যে ভিন্দি জালের ব্যাপারে কোস্টগার্ডে যে মিলে বা সাধারণ মানুষকে বা জ্বালাইতো মানুষের জালগুলা নিয়ে আগুনে হোড়াইতো, কিন্তু এখন আর ওগুলা নাই। আসলে এখন স্বাধীন দেশ, স্বাধীন দেশের স্বাধীন মতো। এই কোস্টগার্ড ডিস্টার্ব করে না তো কেন?
না না,
দেন দেন, স্টেট দেন, স্টেট দেন, জাল বইয়ে দি। হ্যাঁ, আমরা এখন চলে যাচ্ছি সাগরে। আমরা এখন সাগরে যাচ্ছি মাছ ধরার জন্য। যেহেতু Bangladesh এখন স্বাধীন দেশ, এই স্বাধীন দেশে আমরা এখন স্বাধীন মতো আমরা চলাচল করতে চাই সাধারণ মানুষগুলা। বা অন্য দিনে যেমন কোস্টগার্ডের ঝামেলার কারণে আমরা ভিন্দি জাল ধরতে পারি না অনেক জেলে ভাইরা, আমরা লক্ষ লক্ষ টাকা থেকে আমরা বঞ্চিত একমাত্র আমরা নদীতে মাছ না শিকার করার কারণে। আমরা মনে করি যে Bangladesh যদি এভাবের উপরে থাকতো, যে ছাত্রদের আন্দোলনের মাধ্যমে যে Bangladesh টা স্বাধীন হলো, যদি পুরোটা Bangladesh কিন্তু যদি এইভাবে থাকতো, আমরা মনে করি আমরা জেলে ভাইয়েরা যারা আছি, আমরা খেতে কামারে নদীতে বিভিন্ন জায়গায় আমরা যারা কাজ কাম করি খাই, তারা কিন্তু আমরা দেখা গেছে যে অনেক উপকৃত হতো যে সাধারণ মানুষগুলা। আসলে আমি অনেক ভিডিওগুলা দিচ্ছি যে হাতিয়া থেকে নদী ভাঙ্গার কিছু দৃশ্য আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি বারবার দিছিলাম যে আমি তাদের কাছে আমার শুধু একটি আবেদন ছিল, আমাদের এই সরকিন ইউনিয়নে যেন সাময়িক কিছু জিও ব্যাগ দেওয়া হয়। কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা শুনে নাই। আমাদের এই দ্বীপের মানুষ শত শত হাজার হাজার মানুষ, শতে বললে ভুল হবে, হাজার হাজার বসতি মানুষের বাড়িঘর ভেঙে এই নদীর গর্ভে চলে গেছে। কিন্তু আমি একটা দুইটা ভিডিওতে না, অনেক শত শত ভিডিওতে আমি শুধুমাত্র আমি এই নদী ভাঙ্গার সাধারণ মানুষের জন্য আমি প্রধানমন্ত্রীর কাছে আমি আবেদন করছিলাম। আমার আবেদনটা উনি কখনো শুনে নাই। আজকে দেখছেন যে এখানকার মানুষের পরিস্থিতি, যে এই নদী ভেঙে মানুষের বসত বাড়িগুলা বিলীন হয়ে গেছে। এখানে সম্পূর্ণ মানুষের বসত বাড়ি ছিল এক সময়, আমাদেরও বসত বাড়িগুলা কিন্তু এক সময় এখানে ছিল, এখন আর নাই। তো আমরা আশা করব যে সামনের দিকে বা যে সরকার গঠন হয়, আলহামদুলিল্লাহ আমরা দোয়া করি ওই সরকারে যেন আমাদেরকে এই নদী ভাঙ্গার যেন জিও ব্যাগ দিয়ে বা বলক দিয়ে আমাদেরকে মেরামত করে দেয়। তো আজকে মূলত যে দৃশ্যটি, আমরা সাধারণ মানুষ জেলে বাইরা আমরা নদীতে খেটে কামারে আমরা মাছ ধরে খাই, কিন্তু দেখা গেছে Bangladesh কোস্টগার্ডের ভয়ে আমরা কখনো মাছ ধরতে পারি নাই। অনেক কষ্ট, অনেক লাঞ্ছিত, অনেক অপমানিত আমরা হওয়া লাগছে। কিন্তু এখন স্বাধীন দেশে স্বাধীন মতো আমরা মাছ শিকার করতে পারি আলহামদুলিল্লাহ। এই যে ঘূর্ণিঝড় রিমেলের আঘাতে ভেঙে যাওয়া ক্ষত চিহ্নগুলা কিন্তু এখনো অক্ষত অবস্থায় আছে। এখানে ঘূর্ণিঝড় রিমেলে ভাঙে যাওয়া দৃশ্যগুলা কিন্তু আমি আমার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি বারবার তুলে ধরছিলাম এইসব দৃশ্যগুলা, এইসব রাস্তাঘাটগুলা ভাঙে যাওয়ার জন্য, কিন্তু আমার কথা শুনে নাই ওনারা, আমার কথা একটিবারও ওনারা শুনে নাই। আমরা মনে করি বর্তমানে Bangladesh এর উপর আমি মনে করি এই যে নদীর কাপ বা নদীর কিনার, এই নদীর কিনারটা ভেঙে যাওয়ায় আমি কতবার রিকোয়েস্ট করছি, আমি আমার যতবার বলছি আমি কতটা শরীরে আমার শরীরে পশমও নাই, কিন্তু দেখা গেছে মাননীয় প্রধানমন্ত্রী কখনো শুনে নাই। আজকে যে Bangladesh থেকে পালায় চলে গেছে অন্য জায়গায়, যে Bangladesh এর যে সাধারণ মানুষগুলাকেও বলে যায় নাই, কত মানুষকে লাঞ্ছিত তলে ফেলা রাখি চলে গেছে উনি। তো আমরা মনে করি উনি এগুলা ঠিক করে নাই, উনি যাইতে পারতো, ওনার মান সম্মান মতো উনি চলে যাইতে পারতো, কিন্তু ওনার মান সম্মান মতো উনি যায় নাই, উনি নিজের টানে নিজে উনি পালিয়ে গেছে। তো আজকে আমরা স্বাধীন দেশে যাচ্ছি, যে স্বাধীন নদীতে যাচ্ছি আমরা জাল বসানোর জন্য। তো আজকে আমরা জালগুলো লাগাবো, তো জাল লাগান পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আমরা এখন নদীতে যাই, জালগুলো লাগানোর চেষ্টা করবো, অবশ্যই আপনাদেরকে দেখাবো। দর্শক আশা করছি সাথে থাকবেন। আমরা এখন স্বাধীন দেশে বসবাস করি, নদীতে জাল লাগাইতে যাচ্ছি। সাধারণ মানুষগুলো এখন খুবই শান্তি, তাদের উপর কোনো বিশৃঙ্খলা নাই। সাধারণ মানুষগুলো অনেক কষ্ট করা লাগছে এক সময়। হাতিয়ার মানুষগুলো অনেক লাঞ্ছিত, তারা অনেক কষ্ট শিকার তারা করা লাগছে। ঠিক মতো তারা ভাত খাইতে পারে নাই, ঠিক মতো তারা ঘরে শুইতে পারে নাই। যত বিপদ সাধারণ মানুষের উপর। কিন্তু এখন যে ছাত্রদের আন্দোলনের মাধ্যমে আমাদের Bangladesh টা স্বাধীন ইনশাল্লাহ, আমরা ওই স্বাধীন দেশে আমরা বসবাস করবো ইনশাল্লাহ, সবাই একই সাথে। তো দর্শক আমরা কিছুক্ষণের ভিতরে জাল লাগানোর চেষ্টা করবো, অবশ্যই সাথে থাকবেন। আমরা এখানে এই পন্টুনিয়ার ধরার জন্য চেষ্টা করব। এখানে কিছু জাল বসানোর জন্য এগুলা আমরা পন্টুনিয়ার এটা ধরবো। এখন স্বাধীন দেশে আমরা স্বাধীন মতো আমাদের ইচ্ছা মতো আমরা সাধারণ মানুষ যারা আছি আমরা একই সাথে সবাই আমরা মাছ ধরে ইনশাল্লাহ নদীতে, যারা আসলে দীর্ঘদিন পর্যন্ত অনেকে মাছ ধরতে পারে না নদীতে, তাদের কোস্টগার্ডের ভয়, তারা নদীতে কখনো মাছ ধরতে পারে না। সাধারণ মানুষের যে অশান্তি বা ওই অশান্তিটা এখন Bangladesh মুক্ত একমাত্র ছাত্রদের আন্দোলনের মাধ্যমে আমরা
ছাত্রদের কারণে ইনশাল্লাহ এখন দেশে শান্তি ফিরে আসছে।
আমরা ধন্যবাদ জানাই ছাত্র ভাইদেরকে, যেন সামনের দিকে বা সাধারণ মানুষের প্রতি যেন বা যত্নবান হন, তাদের প্রতি খেয়াল রাখেন, কিন্তু তাহলে আমাদের Bangladesh আরো উন্নত হবে, আরো এগিয়ে যাবে বলে আমরা আশা করি। এক সময় তো কোস্টগার্ডের সীমায় জামিলা করতো কেন,
হ্যাঁ হ্যাঁ, অতিরিক্ত অতিরিক্ত না ইনশাল্লাহ,
অন্ত জামিলা নাই, নিজের ইচ্ছা মতন তো মাছ ধরন যায় কেন, জাল বয়ে যায় জানান।
ইচ্ছে মতো ইচ্ছে মতো। হ্যাঁ,
আমরা স্বাধীন দেশে আমরা মাছ ধরুম ইনশাল্লাহ, মনের মতন করে মাছ ধরুম।
এই প্রায় 8 মাসের মাধ্যমে বুঝছেন নি, বিগত 5 দিন মানে দেশ স্বাধীন হওয়ার পর থেকে এটার মতো শান্তি আর কখনো পাই নাই।
হ্যাঁ হ্যাঁ,
এই 7 মাসের ভিতর 1 ঘন্টার লাগেও পাই নাই।
আলহামদুলিল্লাহ।
এখন নিজের ইচ্ছা মতো
আসলে দেখছেন কিন্তু অনেক কষ্ট করছে তারা, যে হাজার হাজার টাকার জালগুলা যখন তাদের কোস্টগার্ডে নিয়ে আগুনে লাগায় ফুটতো, ও সময় তাদের মনে আগুন লাগিয়ে যেত। দেখা গেছে তারা সমিতি থেকে ঋণ নিয়ে, বিভিন্ন জায়গা থেকে ঋণ নিয়ে এই জালগুলা করছে তারা অনেক টাকা দিয়ে, কিন্তু দেখা গেছে যে সম্পূর্ণ জালগুলা তাদের নিয়ে আগুন লাগায় ফুটতো। তো কিন্তু এখন আর নদীতে এখন কোস্টগার্ডও বর্তমানে বাহির হয় না, বিশেষ করে কখনো আর দেখি না। দেশ স্বাধীন হওয়ার পর থেকে আর কখনো কোস্টগার্ডকে আমরা নদীতে দেখি না। কোস্টগার্ড কেউ নদীতে আয় না কেন?
না না না, কারণ হচ্ছে এটা আওয়ামী লীগ সরকার গদি থাকাকালীন কোস্টগার্ডের নির্দেশনায় মানে নির্দেশ বেশি পাইতো, এই কারণে বাইরে তো।
হ্যাঁ হ্যাঁ
এখন কোনো নির্দেশ নাই, এখন বাইরে না। তাতে মানে কোস্টগার্ডের কোনো দাম ইয়ে নাই, এই মানে দোষ নাই বা অন্যায় নাই।
হ্যাঁ, কোস্টগার্ডেরকে সরকারে যেটা বলতো।
সরকারে যেভাবে চালাইতো ওইভাবে চলতো, বুঝেন নাই?
হ্যাঁ
কিন্তু এই বিগত 5-6 দিন ইনশাল্লাহ কোন এটা তো নদীতেও আসে নাই, অভিযান করবে কি, বুঝছেন?
হ্যাঁ
মানে আসা ইয়ে করি, বিশেষ করে পুলিশ কিংবা কোস্টগার্ড এই দুইটা টোটাল দেখা যায় না এখন, শুধু নৌবাহিনী ছাড়া।
হ্যাঁ, আমরা হাতিয়াতে তো এখন নৌবাহিনী ছাড়া কিছু দেখা যায় না।
জি জি জি, না না না, নৌবাহিনী ছাড়া আর কিচ্ছু দেখা যায় না।
আওয়ামী লীগের একজন সৈদারও নাই আমার মনে হয় না।
না, ভয় ভয় সব ভয়ে পালাইছে।
হ্যাঁ, আসলে বিশেষ করে হাতিয়াতে, আমাদের হাতিয়াতে কোনো বিশৃঙ্খলা হয় নাই দেশ স্বাধীন পর থেকে, কিন্তু দেখা গেছে এরপরও কিন্তু আমাদের হাতিয়াতে মনে করি যে আমরা এখানে একজন আওয়ামী লীগের একজন সৌদারও কিন্তু আমাদের হাতিয়াতে আমরা কখনো আর দেখি নাই। ওনারা কই জানি চলে গেছে, লুকিয়ে গেছে, তা কিন্তু বলতে পারি না।
এখন যেভাবে আছে, যদি সামনের দিকে এভাবে থাকে ইনশাল্লাহ আমাদের আর কোনো দাবি দাবা নাই। বিশেষ করে যে ইউসুফ স্যারের কাছে আমাদের কোনো, ইউনূস স্যারের কাছে আমাদের কোনো দাবি দাবা নাই কি যে আমাদেরকে বাড়ি দিতে হবে, গাড়ি দিতে হবে।
হ্যাঁ, ইউনূস স্যার, ইউনূস স্যার, হ্যাঁ।
কিন্তু এখন যেভাবে আছে এইভাবে থাকলে ইনশাল্লাহ আমরা খুশি, আর কিচ্ছু লাগবে না আমাদের।
আসলে এই কিন্তু ডক্টর ইউনূস সাহেব কিন্তু দেখা গেছে যে এই পরিবর্তন হবে, 3 মাসের কথা বলছে, সর্বোচ্চ আমরা ধরি না 1 বছর ধরলাম, 1 বছর পরে যদি পরিবর্তন হয়, যে সামনের দিকে যে সরকার গঠন করবে, হ্যাঁ, ওই সরকারের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, মানে ওই সরকার যদি আপনাদেরকে যদি এসব সুযোগ সুবিধা দেয়।
আলহামদুলিল্লাহ এইভাবে অনেক সুখে আছে। শুধু একটাই কথা, যে হোক বা ডক্টর ইউনূস থাকুক বা যে হোক আমাদের প্রধানমন্ত্রী, শুধু আমাদের একটাই চাওয়া, সেটা হলো আমাদের শান্তি মতো যে ব্যবসাটা করতে দেয়, এটাই চাওয়া, আর কোনো চাওয়ার নাই আমাদের সরকারের কাছে, কোনো আবেদন নাই।
আলহামদুলিল্লাহ।
আসলে দেখছেন বা জেলেরা কত ক্ষতিগ্রস্ত তলা আছে, তারা অনেক লাঞ্ছিত, তারা অনেক অপমানিত।
এই যে মনে করেন এক একটা জাল, এই জাল এখন বসালে দেখবেন এক একটা জাল প্রায় 30-35 হাজার টাকা মানে যায় ইয়ে করতে খরচা যায় যে বানাইতে।
হ্যাঁ বলেন। হ্যাঁ হুম হুম
তো এগুলো আমরা যে মানে ঘুরে সরকারি ভাবে যে ব্যাংক থেকে আমরা লোন নিয়ে তারপরে এগুলো বানাই। যদি একটা জাল কোস্টগার্ডে নিয়ে যায় তাহলে কিরকম ক্ষতিগ্রস্ত হয় সেটা আমরাই ভালো জানেন, চিন্তা করে দেখেন। দেখবেন এই জালটা এখন মানে পানিতে ফালামু তখন দেখবেন জালটা কেমন।
আসলে দর্শক সাথে থাকবেন, এই পুরোটা দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বা জেলে ভাইদের কিছু কষ্টের কথাগুলা, যে অতীতে তাদের অনেক কষ্টের কথাগুলো আছে, ওই কথাগুলো আমি আপনাদেরকে তুলে ধরানোর চেষ্টা করব। অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পুরোটা দৃশ্য।
ইনশাল্লাহ এখন ফালাইতেছি
হ্যাঁ সারেন। আর হাতিয়াতে তো আগে যে ডাকাত সন্ত্রাস ছিল ওগুলো তো আশা করি এখন নাই।
আলহামদুলিল্লাহ, এখন কিছু নাই, কিছু নাই, একবারে নিশ্চিত নিশ্চিত ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই
রাত দিন 24 ঘন্টা মনে হয় জাল নদীতে হড়ি দেখলে কে ধরতো না। স্বাধীন দেশ স্বাধীন মতন এখন বাড়িতে যাই ঘুমাইতে পারবেন আপনারা সবাই।
ইনশাল্লাহ।
কিন্তু আমরা এই শ্রদ্ধার সাথে স্মরণ করি এই আমাদের ছাত্র ভাই যারা আছেন তাদেরকে, যেহেতু আপনাদের আন্দোলনের মাধ্যমে আমরা এই স্বাধীন দেশ পেয়েছি, তাই আজকে আপনাদের কারণে, আপনাদের যে কৌটা আন্দোলনের কারণে আজকে এই স্বাধীন দেশে এই যে জালটা, এই যে দেখছেন, কিন্তু অনেক বড় একটা জাল, কিন্তু দেখা গেছে একটা জালের দাম 50,000 টাকা। দেখছেন জালটা কত সুন্দরভাবে জালটা নদীতে বসে গেছে। জাল এটা কত টাকা যা পায় বানাইতে?
এইটা মানে ছোট যেগুলা এগুলা 30-35, আর তারপরে আরেকটা আছে নৌকা, তো ওইটা প্রায় 50-52 হাজার এরকম করে একটা জালে খরচা যায়।
এই সিজনে কয়টা জাল কোটকাটে নিছে?
আমার প্রায় দুই তিনটা নিচে, তিনটার দাম প্রায় 90,000 টাকা ছিল।
তিনটার দাম 90,000 টাকা। তো আমার মনে হয় এই সিজনে আপনি 90,000 টাকার মাছও তো বেচতে পারেন না।
না না কেমনে এইভাবে থাকলে কিন্তু পাইতাম ইনশাল্লাহ, কিন্তু অনেক হিমশিম খাইতে হয়, কিছু করার নাই।
সংসার চালাইতে তো অনেক কষ্ট হয়ে গেছে।
এখন কি করুম, এরপরে রিজিকের তাগিদে আসতে হয়, কারণ বাড়িতে বউ বাচ্চা আছে, মা বাবা আছে, এদেরকে চালা মানে খাওয়াইতে হলে আসতে হইবে, কিচ্ছু করার নাই।
ও ঠিক।
এটাই।
আসলে সাধারণ মানুষ কত কষ্টে না ছিল একমাত্র তারাই জানে, যারা আসলে ফ্যামিলি চালা বা অনেকে তো আছেন শহরে বন্দরে বিভিন্ন কিসিমের চাকরিজীবী বা চাকরি করেন, কিন্তু দেখা গেছে আমাদের এই গ্রাম অঞ্চলের মানুষগুলা সম্পূর্ণ মানুষগুলাই কিন্তু জেলে মানুষ, তারা সবসময় নদীতে থাকতে হয়, তাদের লক্ষ লক্ষ টাকা তাদের নদীতে চালান।
সম্পূর্ণ চালানগুলা কিন্তু তাদের নয়, টাকাগুলা সমিতি থেকে ঋণ করে তারপরে এসব জালসানগুলা করতে হয়। তা আসলে যদি তাদের বারবার যদি তাদের উপরে এসব নির্যাতন হয়, তারা সমিতির কিস্তি দিবে কই থেকে, লোনটা দিবে কই থেকে, বা তাদের ফ্যামিলি চালাইবে কই থেকে, তাদের ছেলে মেয়ে বা মা বাবা সবাইকে চালাইতে তাদের অনেক কষ্ট হয়। তো আসলে আমরা বিশেষ করে অনুরোধ করে বলতে চাই, আসলে এখন Bangladesh এর যে বর্তমান সরকার ডক্টর ইউনূস সাহেব যেহেতু আমাদের Bangladesh এর বর্তমান সরকার আছেন, তো আমরা আশা করব যে আমাদের এসব জেলে ভাইদের দিকে দৃষ্টি রাখার জন্য বা তাদেরকে সহযোগিতা করার জন্য, বা কিছু জেলে ভাইয়েরা আছে, অনেক জেলে ভাইয়েরা আছে তাদের কোনো জেলে কার্ড নাই। সরকারের কিন্তু অনেক মানুষের কিন্তু জেলে কার্ড ছিল এক সময়,
জেলে কার্ড এখনো আছে কিন্তু আমরা পাই না, ওটা নেতা কর্মীরা খাই ফেলে।
কিন্তু এখনো তাদের তারা বলতেছে যে এখনো তাদের জেলে কার্ড আছে, কিন্তু তারা এখনো চাল পায় নাই।
আমাদের জেলে কার্ড আছে ইনশাল্লাহ এখনো, কিন্তু আমরা পাই না।
জেলে
ওটা সরকারের কোনো দোষ না, ওটা দেয় সরকারে পাঠাই, মানে যেটা আমার হাতে আসে না, ওটা আসার আগে আগে এরা শেষ।
ওইটা হঠাৎ মন্ত্রীরা খাই এলা।
ওটা মন্ত্রী খাইলা।
হ্যাঁ হ্যাঁ
বিশেষ করে আমাদের এমপি মোহাম্মদ শীর্ষ ডাকাত মোহাম্মদ এমপি সাহেব, ওনার পকেটে ওটা বিশেষ করে বেশি যেত, কিন্তু কিছু বলার ছিল না।
হ্যাঁ হ্যাঁ,
হাতিয়ার মানুষ তার কাছে জিম্মি ছিল।
জিম্মি ছিল।
হ্যাঁ, এক সময় এমনকি মানে যে মানুষ কত কষ্ট না আসছিল, ওইটা যদি দেখতেন তারপরে বুঝতেন। কিন্তু ও চলে যাওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ এখন আমরা হাতিয়াতে শান্তি ফিরে আসছে। এখন শুধু আমাদের সরকারের কাছে একটাই দাবি যে যেভাবে আছে শুধু এইভাবে থাকলে ইনশাল্লাহ আমরা খুশি, আর কিচ্ছু লাগবে না আমাদের।
আলহামদুলিল্লাহ। আসলে দেখছেন ওনার কথাটা বা কতটুকু বলছে যে কত নির্যাতিত তলে বা আমরা হাতিয়ার মানুষ ছিলাম, আজকে যদি এখানকার মানুষ যদি এত নির্যাতিত না হতো, কিন্তু দেখা গেছে যে তার বিরুদ্ধে হইতো না, কিন্তু দেখা গেছে যে আজকে তার নির্যাতনের কারণে সম্পূর্ণ মানুষ দেখছেন যে আজকে তার বিরুদ্ধে। আসলে দর্শক আমরা আরেকটা জাল লাগানোর চেষ্টা করবো, অবশ্যই সাথে থাকবেন। আমরা আরেকটা জাল, এখন আমরা নদীতে আরেকটা জাল বসাবো। আসলে তাদের অনেক কষ্ট করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, তারপরে কিন্তু তারা এই বা কিছু সময় অল্প কিছু মাছ পায়, ওই মাছ বিক্রি করে তারা তাদের ফ্যামিলি চালাইতে হয়।
সূর্যাস্তে তুমি ও আমার।
ও আমার Bangladesh.
বসো, আল্লাহ নামলে বসাই দাও।
ইনশাআল্লাহ
হ্যাঁ দর্শক, আমরা এখন এই জালগুলা লাগাচ্ছি। কয়টা জাল? কয়টা? তিনটা। আমরা দুইটা সম্পূর্ণ জালগুলা কিন্তু কোস্টগার্ডে নিয়ে গেছে।
নাই তো সব নিয়ে গেছে না, মোট 6টা জাল, 4টা জাল ছিল, একটা ওই মানে সরকারের চলে গেছে, আর 3টা সরকার নিয়ে গেছে, আর 3টা।
এই তিনটা জাল আমরা লাগাবো ইনশাল্লাহ এই নদীতে। এরপরে কিন্তু জাল লাগানোর পরে কিন্তু কি মাছগুলা পাই ওই দৃশ্য আপনাদেরকে দেখাবো। আমাদের এই লোকসমাজ চ্যানেলের সাথে থাকবেন।
আমরা কি বৈধ মাছ ধরি নাকি অবৈধ মাছ ধরি তা আমরা তো দেখি, মানে কি কারণে যে আমাদের জালটা অবৈধ সেটা শুধু একমাত্র উপর আল্লাহ জানে আর সরকার জানে।
হ্যাঁ অবশ্যই।
সরকার জানতো, মানে প্রধানমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রী জানতো, কিন্তু ইনশাল্লাহ এখন তো উনি দেশে নাই, উনি ফালাইছে।
ফালাইছে ফালাইছে।
উনি ফালানোর কারণে তো এটা শুধু আমাদের ছাত্র ভাইদের অবদান, আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ, একমাত্র ছাত্র ভাইদের অবদানের কারণে আজকে Bangladesh এর সাধারণ মানুষগুলা,
দুঃখের বিষয় হলো আমাদের সাইদ ভাইয়ের জন্য, আবু সাইদ, উনি এই স্বাধীনের জন্য উনি জীবন পর্যন্ত দিচ্ছে, ইতিহাস হয়ে থাকবে উনি আমাদের কাছে স্মরণীয় হয়ে সারা জীবন, যে এইভাবে একটা দেশের জন্য জীবন দিচ্ছে।
হ্যাঁ যে হ্যাঁ আবু সাইদ তার লাইন লোক, যে উনি নিজে বুক পাতি দিছে ওনাকে গুলি করার জন্য, কিন্তু আসলে ওই হ্যাঁ
উনি এতটুকু ভাবে নাই যে গুলি করে দিবে, যে হারামের বাচ্চারা মানে এভাবে গুলি করবে তারে, মানে একটা কুকুরকে এভাবে গুলি করে না, যে ওনারা যেভাবে গুলিটা করছে।
ওই যে সরকার দলীয় পুলিশ, তো উনি সরকার দলীয় পুলিশ, সরকারে ওনাদেরকে যা বলে ওনারা সাথে সাথে করে দেয়, কিন্তু ওনাদেরকে মনে হয় সম্ভবত যারা গুলি করছে ওনাদেরকে টাকা কিছু বাড়াই দিচ্ছে,
কিন্তু ওদের সাথে প্রশাসনের লোক, সেনাবাহিনী, নৌবাহিনী ছিল, কিন্তু তারা এখন পর্যন্ত একটা পাবলিকের একটা বাড়ি পর্যন্ত দেয়নি, কিন্তু ওরা ফাঁকির মতো গুলি করছে, গুলি করে করে মানুষ ফেলা গেছে।
দেয় নাই
তো এটা যদি সরকারের মানে প্রধানমন্ত্রীর নির্দেশ না দেয় এটা কখনো হয় তাহলে?
না।
কিন্তু দেখা গেছে উনি তো মানে চুরি করে ফেলাইছে, না হলে এটার জেদ দেওয়া লাগতো ছাত্র ভাইদের কাছে।
আচ্ছা, এ আবু সাইদ যখন মারা গেছে, কিন্তু দেখা গেছে যে উনি বলছে একটা ইয়া তাদের একটা কোটা মানে 10টার মাধ্যমে কিন্তু একটা কোটার ইয়া মানে, কিন্তু উনি যদি প্রকৃত যদি ছাত্রদের যতগুলা কোটার বা 10টা কোটার ইয়া ছিল সম্পূর্ণ কোটাগুলা যদি মানতো তাহলে তো ওনার এত বড় পতন হইতো না।
না না না,
কিন্তু দেখা গেছে যে Bangladesh এর ভিতরে কত ছাত্র ভাইরা বেকার রিক্সা চালায়, কাজ করে বদলিয়া দি খায়, কিন্তু দেখা গেছে তাদের কোনো চাকরি দেয় নাই। তার আওয়ামী লীগের এই যে ছাত্রলীগের কিছু হোলাইন, তাদের কোনো শিক্ষাও নাই।
এগুনকে চাকরি দিছে পুলিশের চাকরি, একমাত্র মানুষ মারার লাই নাই।
বর্তমান যুগে পড়ালেখার কোনো দাম নাই, কারণ হচ্ছে 5 লাখ টাকা খরচ করে পড়াশোনা করলে 10 লাখ টাকা লাগে চাকরি নিতে।
হ্যাঁ
তো এই পড়ালেখার কোনো দাম আছে? আমি ভাবি যে মনে করি যে এইভাবে জেলে কাজ বা কৃষিকাজ করলে অনেক ভালো, ভালোভাবে চলা যায়, ভালোভাবে থাকা যায়, বুঝেন নাই?
অনেক ভালো। হ্যাঁ হ্যাঁ
কারণ আমরা তো বড় করবো না, আমরা হইলাম মধ্যবিত্ত।
হ্যাঁ
5 লাখ টাকা খরচ করে পড়াশোনা করে যদি 10 টাকা মানে 10 লাখ টাকা লাগে চাকরি নিতে, এই পড়ালেখার কোনো দাম নেই।
হ্যাঁ না,
এই কারণে এই মানে ইয়ারা বেছে নেওয়া আমাদের, আর কিছু না।
এই যে আরেকটা জাল আমরা ইনশাল্লাহ নদীতে বসাইলাম, কিন্তু আর একটা মাত্র জাল নদীতে আছে, ওইটা বসাবো আমরা। দর্শক আমাদের সাথে থাকবেন আর জেলে ভাইদের কষ্টের কথাগুলো অবশ্যই শুনবেন, আপনাদের কাছে অনুরোধ। হ্যাঁ বিশেষ করে Bangladesh এর মাধ্যমে কিন্তু হাতিয়ার মানুষকে অনেক লাঞ্ছিত আছিল, আমাদের দ্বীপটা কেন বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়া হওয়ার কারণে। আসলে দর্শক আমরা আরেকটা জাল লাগানোর চেষ্টা করবো, অবশ্যই সাথে থাকবেন। বড় কিন্তু সোলিং দিতে যে কষ্ট, সোলিং দিলে কি ভাঙি দোকান থেকে একটা গান খাড়াই দিয়ে হয়ে দিয়ে গান,
হ্যাঁ গানটা গাইতে মনে করেন যে হতে আর মানে করে লেখে মুখস্থ করে।
একটা গান বানতে অনেক লেট হয়, খাড়াই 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 মিলে মিলে সম্পূর্ণ গান মিলে মিলে।
হ্যাঁ আইনের কই এই যে মনির খান মানে যত শিল্পী আছে যে আড়ি আড়ি গান ভিডিও করে না, ওগুলো হইলো গিয়া এই সর্বপ্রথম গান লেখে, লেখার পরে ইয়াতে স্টুডিয়ামে গানটা মানে সেট করে, আগে গানটা গা, তারপরে মানে এটা।